নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বেলঘরিয়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের চিত্র। তো এখন রাত প্রায় 1:45 বাজে। তো আপনারা পরবর্তীতে ঘড়িতে দেখবেন, প্ল্যাটফর্মের যে ঘড়ি রয়েছে সেই ঘড়িতে প্রায় 1:45ই বাজবে। তো যাই হোক, এটা 1 নম্বর প্ল্যাটফর্মের চিত্র। তো গতকাল রাতে কাজ হচ্ছিল 2 নম্বর প্ল্যাটফর্ম, অর্থাৎ যেটা কিনা ডাউন সাবারবান নামে পরিচিত। তো 2 নম্বর প্ল্যাটফর্মে আপনারা সম্প্রতি যারা শিয়ালদার দিকে যাচ্ছেন প্রতিনিয়ত, তারা খেয়াল করবেন বেলঘরিয়া স্টেশনে ঢোকার আগে গাড়ি কিন্তু খুব ধীর গতি হয়ে যায়, কারণ সেখানে একটা স্পিড লিমিট বেঁধে দেওয়া রয়েছে। তার কারণটা কি, এই যে দেখুন 2 নম্বর প্ল্যাটফর্মে এখানে কিন্তু নতুন ওয়াইডার পিএসসি বসানো হয়েছে ম্যানুয়ালিভাবে, এবং 60 কেজির রেলও চেঞ্জ করা হয়ে গেছে, মানে 52 কেজি থেকে 60 কেজিতে আধুনিকীকরণ হয়ে গেছে। আর 52 কেজির যে রেল ট্র্যাকগুলো ছিল, মানে রেল প্যানেল ছিল, তা কিন্তু বাইরে বের করে দেওয়া হয়েছে। দেখুন এক জোড়া রয়েছে, তো একদম রেলের সাইডে বের করে দেওয়া হয়েছে। তো এটাকে বের করে দেওয়ার কারণ হলো ট্র্যাক মেশিন যখন কাজ করবে তখন যাতে তার কাজ করতে কোনো অসুবিধা না হয়, এই জন্যই কিন্তু রেল ট্র্যাককে বাইরে বের করে দেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে এর আগে বিভিন্ন প্রতিবেদনে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে মেশিনটি আসলে কিভাবে কাজ করে। সত্যি কথা বলতে এইটা সম্পূর্ণ একটা টেকনিক্যাল বিষয়, তবে সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। ধরুন কোনো জায়গায় ঢেউ খেলানো রেল ট্র্যাক রয়েছে এবং সেই ঢেউ খেলানোর যে রেল ট্র্যাক তার একটা নির্দিষ্ট উচ্চতা সেট করে দেওয়া হয়, এবং যেখানে সেই নির্দিষ্ট উচ্চতার থেকে কম, মানে নিচু আর কি, সেই জায়গাটা কিন্তু ট্যাম্পিং মেশিনে উঁচু করে এবং ট্যাম্পিং বা প্যাকিং করে। এই দেখুন ঘড়ির কাঁটায় কিন্তু 1:45 বাজে, রাত 1:45। তো যাই হোক, সেই যে যেটা বলছিলাম আর কি, নিচু যে রেল যেখানে নিচু রয়েছে সেই জায়গাটায় একদম, মানে মোদ্দা কথা হচ্ছে উঁচু এবং নিচু এই দুটো জায়গাকে পুরো সমান করে দিয়ে কিন্তু এই ট্যাম্পিং মেশিন এগিয়ে যায়। আর আরেকটা জিনিস যেটা করে সেটা হচ্ছে অ্যালাইনমেন্ট করে। অ্যালাইনমেন্ট মানে হচ্ছে সাপের মতো এঁকে বেঁকে কোথাও থাকলে সেটাকে যেখানে যেমন প্রয়োজন সেখানে সেরকমভাবে কিন্তু ও অ্যালাইনমেন্ট করে। অর্থাৎ যদি গোলাই হয় সেক্ষেত্রে গোলাইয়ে সবসময় বাইরের দিকে সুন্দর একটা ডিম্বাকৃতি শেপ বা উল্টানো বাটির মতো আকৃতি তৈরি করবে। আর যদি স্ট্রেট বা সোজা লাইন হয় সেক্ষেত্রে একদম চুলের মতো সোজা করবে। মানে যেটা আমরা হয়তো দূর থেকে দেখে ভাবি যে রেল লাইন তো কীরকম একানো বেঁকানো পেঁচানো, কিন্তু সেটা যদি স্কেল দিয়ে মাপা যায় তো এটা সম্পূর্ণ ইলেকট্রিকভাবে সেইটা মেজারমেন্ট করা হয় এবং সেই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু মেশিন কাজ করে। তো এই যে দেখছেন গোল প্লেটের মতো, ওটা হচ্ছে রেল লিফটিং ক্ল্যাম্প, তো প্লেটের মতো রয়েছে। লিফটিং ক্ল্যাম্প যেটা, সে হচ্ছে রেলকে উঁচু করে, যেখানটায় যতটা দরকার সেখানে ততটুকু উঁচু করে। এবং এই যে ট্যাম্পিং ইউনিটের যে ট্যাম্পিং টুলগুলো দাঁতের মতো বা হাতের মতো যেগুলো রয়েছে, যেগুলো পাথরের মধ্যে ঢুকে যাচ্ছে, এগুলোকে বলে ট্যাম্পিং টুল। এগুলো কি করে, ট্যাম্পিং টুল কাঁপতে মানে এতে প্রচণ্ড ভাইব্রেশন হয় এবং ভাইব্রেশন হতে হতে পাথরের একদম স্লিপারের নিচ পর্যন্ত চলে যায় এবং সেখানে গিয়ে পাথরগুলোকে চেপে দেয়, যাতে যে পিএসসি বা কংক্রিট যে স্লিপার রয়েছে, সেই কংক্রিট স্লিপারের নিচে পাথরটি বা জায়গাটি শক্ত হয়ে যায় এবং রেল ট্র্যাক নিচু জায়গাটা উঁচু হয়ে যায় এবং সেই জায়গাটা সমান থাকে এবং এটা কিন্তু প্রতিনিয়ত চলে। আর এই যে যেটা দেখছেন, এটি একটা স্লিপার ট্যাম্পিং করে। একটা স্লিপার ট্যাম্পিং করার কারণে কি হয়, কাজটা খুব ভালো হয়, যদিও ধীর গতির হয়। এবার ধীর গতি বলতে অন্যান্য বেশ কিছু মেশিন আছে, যেমন ঘন্টায় 800 মিটার করে, আবার আরেকটা মেশিন আছে যেমন ঘন্টায় 1600 মিটার করে, এটি ঘন্টায় 500 থেকে 600 মিটার কাজ করতে পারে। তো এই যে ট্যাম্পিং টুল রয়েছে, এখানে টোটাল 16টি ট্যাম্পিং টুল রয়েছে এবং 4টি ইউনিট রয়েছে, এক একটা ইউনিটে 4টি করে ট্যাম্পিং টুল রয়েছে। এবং এই যে 4টি ট্যাম্পিং ইউনিট, অর্থাৎ ভেতরে বাইরে দিয়ে এই 4টি ট্যাম্পিং ইউনিট কিন্তু আলাদা আলাদাভাবে একে অপারেট করা যায়। মানে কোনো সময় যদি কোথাও দরকার হয় যে কোনো একদিকে অবস্ট্রাকশন রয়েছে, সেক্ষেত্রে একটিকে বন্ধ করে বাকি তিনটি ব্যবহার করা যায়, বা তিনটিকে বন্ধ করেও একটি ব্যবহার করা যায়। অবস্থান মানে যাকে বলে অবস্থা বুঝে ব্যবস্থা, যাতে রেল ট্র্যাককে সুষ্ঠুভাবে কোনো আশেপাশে কোনো সিগন্যালিংয়ের তার না কেটে, জলের পাইপ না ফাটিয়ে সুন্দরভাবে কাজ করা যায়, সেই দিকটা কিন্তু লক্ষ্য করা হয় এবং এইভাবেই কিন্তু কাজ চলতে থাকে। আনুষঙ্গিক তথ্য হিসাবে বলে রাখি, বর্তমানে লালগোলা সেকশনে গাড়ির গতিবেগ 130 কিলোমিটার প্রতি ঘন্টা করার লক্ষ্যে কাজ চলছে জোর কদমে। তবে এর মধ্যে কিছুটা ম্যানুয়াল পদ্ধতিতে করা হলেও সিংহভাগটাই এসকিউআরএস করার বরাত পেয়েছেন অসমিয়া কোম্পানি আরিয়ান্ত, যারা রানাঘাট থেকে কৃষ্ণনগর ভায়া শান্তিপুর এবং রানাঘাট থেকে কৃষ্ণনগর থেকে লালগোলা এই পুরো রেল রুটটাই এসকিউআরএস করবেন। এবং এই যে এসকিউআরএস যে হবে তার বেস করা হয়েছে নদিয়া জেলার প্রান্তিক রেল স্টেশন পলাশিতে। তো এই ছিল মোটামুটি আজকের নিবেদন। ও আরও একটা কথা, যেটা এর আগে অনেকে জানতে চেয়েছেন যে বেলঘরিয়া স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে সিগন্যাল কেন সবসময় সবুজ থাকে। তো বেলঘরিয়া থেকে পরবর্তী স্টেশন দমদমের মধ্যে কোনো রেলগেট না থাকায় সেই ক্ষেত্রে অটোমেটিক সিগন্যাল হওয়াতে কিন্তু এই সিগন্যালটি সবুজ থাকে। হ্যাঁ, যখন সে কোনো গাড়িকে ডাউনে দাঁড় করানোর প্রয়োজন হবে তখন কিন্তু ওই সিগন্যালটাকে অটোমেটিক প্রয়োজন অনুসারে ম্যানিপুলেট করা হয়, অর্থাৎ প্রয়োজন অনুসারে সেটাকে ব্যবহার করা হয়। তবে সাধারণত যেহেতু অটোমেটিক এবং রেলগেট রয়েছে তাই ওটা কিন্তু সবুজ হয়ে থাকে বেলঘরিয়া 2 নম্বর প্ল্যাটফর্মের স্টার্টার সিগন্যালটি। তো এই ছিল আজকের নিবেদন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।